প্রেমিকের জন্য স্বামীকে চেতনানাশক ওষুধ খাওয়াইয়া শ্বাসরুদ্ধভাবে হত্যা করল স্ত্রী। আমি শুধু তোমার, প্রেমিককে দেয়া কথা রাখতে নববধূ মাত্র আট দিন বিয়ে হয়েছে, যে কিনা তার স্বামীকেই খুন করল। শেষ পর্যন্ত স্ত্রীর হাতেই লেখা হলো স্বামীর মৃত্যু। ব্রাহ্মণবাড়িয়া আগারিয়াতে ঘটেছে এই হৃদয় বিদারক ঘটনাটি। মাত্র সাতাশ বছর বয়সী মেহেদী হাসান দীর্ঘদিন ধরে মাকে নিয়ে পৌর শহরের মসজিদপাড়ায় বসবাস করতেন। সপ্তাহখানেক আগে পারিবারিকভাবে আলামিনের মেয়ে জান্নাত আক্তারের সাথে তার বিবাহ সম্পন্ন হয়। স্ত্রী জান্নাত তার স্বামী মেহেদী হাসানকে চেতনানাশক ওষুধ খাওয়াইয়া শ্বাসরোধ করে হত্যা করেছিল। যেখানে হওয়ার কথা ছিল নতুন জীবনের শুরু, আর সেখানেই শেষ হলো একটি তাজা প্রাণ। পরিবারের ভাষ্য অনুযায়ী জানা যায় যে স্ত্রী জান্নাত তার বাড়ির মালিককে ডেকে বলে যে আমি অসুস্থ। স্থানীয়রা ছুটে এসে দেখে মেহেদী পড়ে আছে ঘরে মেঝেতে। হাসপাতালে নেওয়ার পর ডাক্তার জানান মেহেদী আর পৃথিবীতে নেই, সে মারা গেছে। তদন্তে বেরিয়ে আসে আরও ভয়ানক তথ্য। পুলিশ জানায়, প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্ত্রী জান্নাত স্বামীর হত্যার কথা স্বীকার করেছেন। জান্নাত বিয়ের আগেই এক ছেলের সঙ্গে প্রেমে জড়িয়েছেন। সেই সম্পর্ক বিয়ের পরও চালিয়ে যাচ্ছিলেন। স্বামীকে মেনে নিতে পারছিলেন না, তাই ঘুমের সমস্যা বলে স্বামীকে দিয়ে আনায় ঘুমের ট্যাবলেট। এরপর কোকের সঙ্গে মিশিয়ে খাইয়ে দেন ছয়টি ট্যাবলেট। অচেতন হয়ে পড়লে প্রেমিকের সাথে কথা বলে বালিশ চাপা দিয়ে শেষ করেন স্বামীর প্রাণ। এই ঘটনা পরিবার জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। দোষীকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তির দাবি পরিবার ও স্বজনদের।